আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইরাকে বিয়ের অনুষ্ঠানে আগুনে বর কনে কেউ বেঁচে নেই। ইরাকের উত্তরাঞ্চলের নিনেভে প্রদেশে বিয়ের অনুষ্ঠানে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় এখন পর্যন্ত একশো তেরো জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। অগ্নিকাণ্ডে ওই বিয়ের বর ও কনে দুজনেই মারা গিয়েছেন। আহত হয়েছেন আরও অন্তত দেড়শো। নিনেভে প্রদেশের ডেপুটি গভর্নর হাসান আল আলাক জানান, স্থানীয় সময় গতকাল মঙ্গলবার রাত পৌনে এগারোটায় আগুন লাগে। এ ঘটনায় এখন পর্যন্ত একশো তেরো জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। আজ বুধবার এক সংবাদ সম্মেলনে প্রাদেশিক স্বাস্থ্য বিভাগের উপপ্রধান আহমেদ দুবারদানি জানান, এই অগ্নিকাণ্ডে নবদম্পতি প্রাণ হারিয়েছেন। ইরাকের আইএনএ নিউজ এজেন্সির খবরে বলা হয়েছে, নিনেভে প্রদেশের হামদানিয়া জেলার একটি হলরুমে বিয়ের অনুষ্ঠান চলছিল। সেখানে অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে। এতে আহত হয়েছেন দেড় শতাধিক মানুষ। রাজধানী বাগদাদ থেকে প্রায় চারশো কিলোমিটার উত্তর পশ্চিমে এবং উত্তরাঞ্চলের অন্যতম বড় শহর মসুলের পাশে এই হামদানিয়া জেলার অবস্থান। সংবাদ সম্মেলনে আহমেদ দুবারদানি আরও বলেন, আহত ব্যক্তিদের মধ্যে পঞ্চাশ জনের অবস্থা সংকটাপন্ন, তাই এ ঘটনায় নিহত মানুষের সংখ্যা বাড়তে পারে। এদিকে আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, বিয়ের আনন্দ আয়োজনে আতশবাজি ফোটানো হচ্ছিল। আতশবাজি থেকেই আগুনের সূত্রপাত হয়ে থাকতে পারে বলে প্রাথমিকভাবে জানা গেছে। আজ ইরাকের বেসামরিক প্রতিরক্ষা কর্তৃপক্ষ এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে। বিয়ের এই আয়োজনে হাজারখানেক অতিথি ছিলেন।